একটু এটা দেখে আমার খুব পড়তে ইচ্ছে করছিল। এটা খুব সুন্দর লোটাস টাইপের একটা ডিজাইনটা আমার খুবই পড়তে ইচ্ছে করছিল, বাট এনিহাও আমি এটার সাথে কোনো রকমের ব্লাউজ ম্যাচিং করতে পারলাম না, সেটা আমি পরতে পারবো না অ্যাকচুয়ালি, কারণ এটা এত সুন্দর শাড়ি, সব শাড়ির সাথে সব মানে ব্লাউজ কিন্তু যায় না আপু। হ্যাঁ, সো হচ্ছে এগুলোর সাথে যখন আপনারা এক্সট্রা করে মেকিং করেন জামদানি পরবেন, মানে মেকিং ব্লাউজ পরবেন, ডেফিনেটলি it's look different. সেটা খুব সুন্দর হচ্ছে মেসানটা থাকবে, আবার রেড কালার কন্ট্রাস্ট দিয়েছে আপনার হচ্ছে কান্দিতে উইথ জারি সুতোর কাজ করা আছে। এবার আসি হচ্ছে বডি ডিজাইন। বডিটা এত সুন্দর একটা লোটাস টাইপের ডিজাইন, এন্ড এই যাবে বিউটিফুল পাড়, পাড়েও কিন্তু আপনার জারি সুতোর কাজ করা আছে, চমৎকার সুন্দর উইথ বিউটিফুল লেমন গ্রিন, এরপর হচ্ছে রেড কালার কম্বিনেশন যাবে পুরোটা শাড়িতে একটা লোটাস টাইপের ডিজাইন যাচ্ছে। এটা বলবো একদমই ডিফারেন্ট একটা ডিজাইন, সো অ্যামেজিং। হ্যাঁ, এত বেশি প্রিটি এটা ডিজাইনটা কিন্তু অনেক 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 বেশি সুন্দর। উইথ যাবে এটার সাথে বিউটিফুল ব্লাউজ পিস। এটা না একটা লেমন শেডও দিচ্ছে, আবার ইয়েলো শেডও দিচ্ছে। I am confused about it. And এটার প্রাইস যাবে হচ্ছে কি 19,500 টাকা। হ্যাঁ, এন্ড কোরবানির ঈদ কিন্তু ফাইনালি চলে আসছে, এই সপ্তাহে আমাদের লাস্ট লাইভই হবে, মানে হ্যাঁ এরকমই। হ্যাঁ, সো এই সপ্তাহতেই দেখা যাবে লাস্ট লাইভ সেশন হচ্ছে, এরপরে কিন্তু আর লাইভ হবে না। সো আপনারা যারা যারা অর্ডার করতে চাচ্ছেন, যেটা অর্ডার করতে চাচ্ছেন অর্ডার করে ফেলেন। এটা একটু দেখে নিচ্ছি, এটা খুব সুন্দর একটা রেড এর মধ্যে আছে, চমৎকার একটি রেড কালার। এখানেও আপনার গোল্ডেন সিলভার কপার সেই সুতোর কাজ করা আছে। এটা পুরোটাই হচ্ছে আপনার রেড এর মাঝে আছে। অ্যান্ড এটার বডি ডিজাইনটা যদি একটু দেখি, খুবই চমৎকার সুন্দর। হ্যাঁ, এখানে কপার থাকবে, গোল্ডেন থাকবে, সিলভার থাকবে, জারি সুতোর কাজের মধ্যে আছে ফুল শাড়িটাতে, একদম অল ওভার শাড়িতে। কালারটা খুব সুন্দর একটা সিঁদুর লাল কালার, হ্যাঁ মানে টকটকে সুন্দর একটা সিঁদুর লালের মধ্যে থাকবে। উইথ এই যাচ্ছে খুব সুন্দর আছে। সো জামদানি কিন্তু আসলেই হচ্ছে আমাদের আবেগের জায়গা, আমাদের ভালোবাসার জায়গা। সেই জায়গা থেকে হচ্ছে যদি আমরা বলি, জামদানিটাকে আমাদের আগলে ধরে রাখতে হবে, ঠিক না? আমাদের শিল্পকে বাঁচিয়ে রাখতে হলে অবশ্যই আপনাদের জামদানি পরতে হবে। সেটা খুব সুন্দর একটা রেডের মাঝে আছে, যেটার সাথে যাচ্ছে ব্লাউজ পিস রানিং আছে। ব্লাউজ পিস হচ্ছে কি আপনার আমাদের হচ্ছে কাজ চলছে, যেটার প্রাইস যাবে যেহেতু একদম নতুন, সো আমরা নিয়ে চলে আসছি। প্রাইস যাচ্ছে হচ্ছে গিয়ে 22,500 টাকা। ওকে, এটার প্রাইস আছে হচ্ছে 22,500 টাকা। নেক্সট শাড়িতে চলে যাচ্ছি। এই শাড়িটা এত ভালো লাগতেছে আমার কাছে, পিঙ্ক কালার অনেক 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 দিন পরে পরলাম। ও মাই গড, এটা আরো বেশি সুন্দর, এটা আরো বেশি সুন্দর। এটা কেন চোখে পড়লো না আমার, বলেন?
ওফ, এইটা so pretty, so pretty, so pretty, একদম dark purple colour combination, magenta কান্দি থাকবে। এটা জাস্ট অ্যামেজিং ভাই, এটা যদি কেউ না নেন, আমাদের রেগুলার আপুদের বলবো আপু মাস্ট have নেন। খুবই চমৎকার, এটা ডিজাইনটা খুব সুন্দর, উইথ কান্দি থাকছে, কালারটা থাকবে চমৎকার একটি পার্পল কালার কম্বিনেশন। পুরোটা শাড়িতে অল ওভার শাড়িতে কাজ করা আছে। It's a 84 count. হ্যাঁ, এটা পুরো তুলা তুলা লাগতেছে, এত আরাম, এত আরাম, এত আরাম। এটা কেন দেখলাম না আমি জানি না। এটা খুবই খুবই ডার্ক একটা কালারের মধ্যে আছে, dark purple tone, it's a beautiful colour, পুরোটাই কাজ করা আছে। আর এটার সাথে যাবে হচ্ছে ব্লাউজ পিস। প্রাইস থাকবে 18,500 টাকা। হ্যাঁ, বিউটিফুল শাড়িটার প্রাইস আছে অনলি 18,500 টাকা। ওকে, this beautiful saree, এটার প্রাইস যাবে অনলি 18,500 টাকা। একটু মেক শিওর করে করে হচ্ছে আপনারা অর্ডার করে ফেলুন যার যেই শাড়িটা প্রয়োজন। আর বেশি দিন কিন্তু লাইভ হবে না, আজকে রবিবার, নেক্সট হচ্ছে বৃহস্পতিবার, হাইস্ট গেলে রবিবার যেতে পারে, বাট অতদূর মনে হয় না যাবে, হাটটাট বসে যায়, সো ওখান থেকে আসাও ডিফিকাল্ট। হ্যাঁ, আচ্ছা এটা একটু দেখে নিচ্ছি, এটা খুব সুন্দর স্কাই কালারের মাঝে আছে, বাট আমাদের পেজে সবার লাইভ চলবে, মানে আমি বাদে লাইভ কিন্তু চলবে। হ্যাঁ, সেটা একটু দেখে নিচ্ছি। এটা খুব সুন্দর একটা হচ্ছে কি আপনার স্কাই কালার কম্বিনেশন, এখানেও কিন্তু গোল্ডেন জারি সুতোর কাজ করা আছে, কপার গোল্ডেন সিলভার জারি সুতোর কাজের মধ্যে আছে। এটা খুবই চমৎকার সুন্দর অল ওভার শাড়িতে আপনার কাজ করা। হ্যাঁ, ফুল শাড়িতে নিখুঁত করে কাজ করা আছে, কপার থাকবে, গোল্ডেন থাকবে, সিলভার থাকবে, জারি সুতোর কাজের মধ্যে আছে। কালারটা থাকবে চমৎকার সুন্দর একটা sky colour combination. It's a light sky colour with a beautiful golden zari সুতোর কাজ। হ্যাঁ, light sky colour with a beautiful golden zari সুতোর কাজ করা আছে। This is so amazing, so pretty, কালারটা অসম্ভব রকমের সুন্দর, উইথ থাকবে বিউটিফুল ব্লাউজ পিস এন্ড এটার প্রাইস আছে হচ্ছে 18,500। এটা কিন্তু ফুল শাড়িটাতে আপনার কাজ করা আছে।